দুর্গাপুজো হোক বা লক্ষ্মী পুজো বা হোক জন্মাষ্টমী, যে কোনো পুজোতেই মিষ্টি থাকতে বাধ্য। কিন্তু ডায়াবেটিসের জন্য মিষ্টি খেতে ভালোবাসলেও মিষ্টির ওপর থাকে নিষেধাজ্ঞা। কিন্তু বাঙালি কি আর মিষ্টি ছাড়া রসনা তৃপ্তির কথা ভাবতে পারেন? তাই তো বারবার মন মিষ্টি মিষ্টিই করে। তবে মন খারাপ না করে বাড়িতেই বানিয়ে ফেলুন চিনি ছাড়া মিষ্টি। আপনার জন্য রইল মথুরার প্যারার রেসিপি। মথুরার প্যারা তৈরি করতেই চিনির কোনো প্রয়োজনীয়তা নেই। প্যারা তৈরির জন্য প্রয়োজন ক্ষীরের। বাজার থেকে ক্ষীর কিনে আনুন, তা ভালো করে হাতে ঘষতে থাকুন। তৈলাক্ত হয়ে গেলে বুঝবেন ক্ষীরের গুণগত মান সত্যিই ভালো। সঙ্গে প্রয়োজন দুধ, ছোট এলাচের গুঁড়ো, প্রয়োজন মতো সুগার ফ্রি কাজু বাদাম, পেস্তা, কেশর এবং গোলাপ জল। একটি কড়াই নিন, স্টিল অ্যালুমিনিয়ামের পরিবর্তে তার ননস্টিক হলেই ভালো। এবার তাতে ক্ষীর দিয়ে দিন। হালকা আঁচে তা নাড়াচাড়া করতে থাকুন। ক্ষীরের ভিতর একটু করে দুধ ঢালতে থাকুন। যতক্ষণ না পর্যন্ত ক্ষীর নরম হয়ে যাচ্ছে ততক্ষণ তা নাড়াচাড়া করতে থাকুন। এবার একটি বাটিতে কেশর নিন। গরম দুধে কেশর নাড়াচাড়া করে নিন। কড়াইতে গরম ক্ষীরের মধ্যে কেশর দিন, সঙ্গে দিন প্রয়োজন মতো সুগার ফ্রি। ভালো করে নাড়তে থাকুন। এবার ওই মিশ্রণে ছোট এলাচের গুঁড়ো, অল্প কাজু বাদাম, পেস্তা দিয়ে নাড়াচাড়া করুন। এবার গরম ক্ষীরের মিশ্রণটিকে কড়াই থেকে অন্য পাত্রে ঢেলে নিয়ে গ্যাস বন্ধ করে দিন। ক্ষীর ঠান্ডা হয়ে জমাট বাঁধা পর্যন্ত অপেক্ষা করুন। ঠান্ডা হয়ে যাওয়ার পর একে একে প্যারার আকারে তৈরি করে নিন। মিষ্টির ওপর কাজু এবং পেস্তা দিয়ে সাজিয়ে পরিবেশন করুন মথুরার প্যারা। খেতেও হবে সুস্বাদু, সেই সাথে ডায়াবেটিসের রোগীদের মুখেও ফুটবে হাসি।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।